আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন চাকরির পরীক্ষায় এমন একটি প্রশ্ন প্রায়ই আসে। এই প্রশ্নটি এসেছিল তেরোতম বিসিএসে। কোনো পরীক্ষায় বিশ পার্সেন্ট পরীক্ষার্থী গণিতে এবং তিরিশ পার্সেন্ট ইংরেজিতে ফেল করলো। উভয় বিষয়ে তেরো পার্সেন্ট পরীক্ষার্থী ফেল করলে শতকরা কতজন পরীক্ষার্থী পাশ করলো? আচ্ছা, তো এটার উত্তর কি পঞ্চাশ পার্সেন্ট হবে, সাতান্ন পার্সেন্ট হবে, নাকি তেষট্টি, নাকি সাতষট্টি? তো দেখুন একেবারে শর্টকাট নিয়মে করে ফেলি, যাতে আপনারা দুই থেকে তিন সেকেন্ডের মধ্যেই অ্যান্সার করতে পারেন। তো চলুন শুরু করা যাক। শর্টকাট সমাধানটি হচ্ছে, প্রথমে আপনারা শতকরার জন্য একশো লিখবেন, একশো লিখে বিয়োগ দিয়ে লিখবেন X plus Y minus Z. আচ্ছা, এখানে X plus Y minus Z এগুলো দ্বারা কি বোঝায়? এই প্রথমে যেই দুইটা প্রতীক বা চলক ধরবেন, এক্স ওয়াই বা এ বি বা এম এন যাই ধরুন না কেন, এই দুইটা হচ্ছে প্রথম দুইটা পার্সেন্ট, এই যে পাশ করার অথবা ফেল করার পার্সেন্ট। আর পরেরটা হচ্ছে উভয় বিষয়ে পাশ করার বা উভয় বিষয়ে ফেল করার সাবজেক্ট। এটা প্রশ্নটা তো বিভিন্নভাবে আসে। তো প্রথম দুইটা একই রকম থাকবে, প্রথম দুইটা হয়তো পাশ করার পাশ করার চলক হবে, নয়তো ফেল করার চলক, আর শেষেরটা হবে উভয় বিষয়ে পাশ করা বা উভয় বিষয়ে ফেল করার চলক। ঠিক আছে, এই উভয় বিষয়ের পাশ করা বা ফেল করা এটা বিয়োগ হয়ে যাবে। আচ্ছা, তারপরে দেখুন এই একশোর একশো বিয়োগ এই এখানে এক্স এর মান বিশ পার্সেন্ট আর ওয়াই এর মান তিরিশ পার্সেন্ট। এই যে দেখুন প্রথমে বিশ পার্সেন্ট পরীক্ষার্থী গণিতে ফেল করলো এবং তিরিশ পার্সেন্ট ইংরেজিতে ফেল করলো, এই এই দুইটা। আর জেড এর মান তেরো হইলো কেন? এই যে দেখুন উভয় বিষয়ে তেরো পার্সেন্ট পরীক্ষার্থী ফেল করলো। ঠিক আছে, আচ্ছা এটা তো বুঝে গেছেন। এবার আমরা এটা স্বাভাবিক নিয়মে আমরা যোগ বিয়োগ করে ফেললেই কাজ শেষ। তো দেখুন এখানে একশোর একশো বিয়োগ, আর এই দুইটা যোগ করলে হয় পঞ্চাশ বিয়োগ তেরো, আবার এই একশোর একশো বিয়োগ পঞ্চাশ থেকে তেরো বিয়োগ করলে থাকে সাত সাঁইত্রিশ, আর একশো থেকে সাঁইত্রিশ বিয়োগ করলে থাকে তেষট্টি, অর্থাৎ তেষট্টি পার্সেন্ট। তাহলে টোটাল শিক্ষার্থী পাশ করলো তেষট্টি পার্সেন্ট। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে তেষট্টি পার্সেন্ট।